কৃষ্ণপ্রাণ অনুরাগী ভক্তবৃন্দ, এই আসরে সভাস্থ উপস্থিত সাধুগুরু বৈষ্ণব, ব্রাহ্মণ মণ্ডলী, গোস্বামী মহোদয় এবং আদ্যাশক্তি স্বরূপিণী ভক্তিমতী মাতৃমণ্ডলী। ওমা, এই চতুর্বিংশতি প্রহর যাবৎ হরিনাম সংকীর্তন মহাযজ্ঞ বাসরে আজকে গৌরহরি এলো কোথায়? না, গৌরহরি এসেছে শ্রীবাস আঙিনার মাঝে। শ্রীবাস আঙিনার মাঝে গৌরহরি এসে আজকে নরহরি গোস্বামী ঠাকুর তাকে সেবা দিয়ে ফুলের পালঙ্কের মধ্যে শয়ন করিয়ে দিয়েছে। কিন্তু মা, যিনি এই বিশ্ব চরাচরের প্রতিপালক, যার ইচ্ছাতে এই জগৎ সংসার চলে, যার ইচ্ছাতে জীবের জন্ম মৃত্যু হয়, যার ইচ্ছাতে নদীতে জোয়ার ভাটা হয়, যার ইচ্ছাতে এই জীব ভবের মাঝার থেকে কর্ম দ্বারা অনুসারে স্বর্গ নরকে যায়, আবার পুনরায় ফিরে আসে। তাহলে এই ঘটনাগুলো যার ইচ্ছাতে ঘটে বাবা, সে ভগবান কি কখনো ঘুমিয়ে থাকতে পারে? কিন্তু আমাদেরকে বিধি মার্গকে অনুসরণ করতে হয়। বিধি ছাড়া আমরা এক পাও চলতে পারবো না। আমরা একটা নিয়মের গণ্ডির মধ্যে বাবা। তাই নরহরি গোস্বামী ঠাকুর তাকে ফুলের পালঙ্কের মধ্যে শয়ন করিয়ে দিলেন। কিন্তু হলো কি, বিধি মার্গ অনুসারে কিঞ্চিত নিদ্রা যাবার পর গৌরহরি আমার পুনরায় পালঙ্কের ওপর উঠে বসে, পালঙ্কের উপর উঠে বসে দেখছে চৌদিকে বৈষ্ণবগণ হরি গুণগান। দেখো তাহার মাঝে ভক্ত আমার অগনাচিয়া বেড়া।
নাচিয়া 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 বেড়া।
গৌরহরি উঠে দর্শন করলেন, চতুর্দিকে হরি হরি ধ্বনি, চতুর্দিকে হরিধ্বনির কোলাহল।
গৌরহরি আর স্থির থাকতে পারলেন না। শয়ন মন্দির থেকে বেরিয়ে এসে ফুলের পালঙ্ক থেকে এসে আজকে গৌরহরি কি করলেন? ভক্তগণের সঙ্গে আনন্দে নৃত্য করতে শুরু করলেন। যখন ভক্তগণের সঙ্গে আনন্দে নৃত্য করে, এমন সময় শ্রীবাস পণ্ডিত প্রভুকে বললেন, দয়াময়, তুমি যে এই ধরাধামেতে এসেছ, কেউ জানুক না জানুক, আমি তো জানি। নিত্যানন্দ প্রভু এসে বলছে, তুমি কি কারণে এসেছো পৃথিবীতে কেউ জানুক না জানুক, আমি তো জানি। কে জানে বাবা? যারা অন্তরঙ্গ ভক্তের ভক্ত, যারা অন্তরঙ্গ রসের রসিক, যুগে যুগে ভগবানের সঙ্গে যারা ছিল, তারাই কিন্তু জানে। তাই আজকে নিত্যানন্দ ঠাকুর আর শ্রীবাস পণ্ডিত মহাপ্রভুকে বলছে, প্রভু গো, তুমি এই ধরাধামেতে এলে, জগৎ জীবের মাঝারিতে এসে অল্প দিনের মধ্যেই হরিনামটাকে প্রচার করে দিলে। এই জগৎ মাঝারে প্রত্যেককে হরিনাম আনন্দের মধ্যে মাতিয়ে দিলে। কিন্তু ওগো দয়াময়, এই কলিহত জীবের যে দুঃখ দুর্দশা, তুমি এই জগৎ জীবের জন্য আর কিছু করবে না? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, গৌরহরি আমার কোন গ্রন্থ রচনা করলেন না। যিনি নিমাই পণ্ডিত, আমাদের ভারতবর্ষের মধ্যে যিনি শ্রেষ্ঠ পণ্ডিত, তর্কালঙ্কার ন্যায়রত্ন যাকে পরাস্ত করতে পারল না, কত বড় বড় পণ্ডিতগণ যাকে পরাস্ত করতে পারল না, তিনি কিন্তু কোনো গ্রন্থ রচনা করলেন না। কি করলেন? আমাদের মতন কলিজীবের মানব জাতির উদ্দেশ্যে আটখানা উপদেশ দিয়ে গেলেন। গৌরহরি আমার আটখানা উপদেশ দিয়ে গেলেন। তার মধ্যে প্রথম উপদেশ কি? প্রথম উপদেশ দিলেন, হে কলিহত জীব, তোমরা এই কলিযুগেতে জন্মগ্রহণ করে হরিনাম সংকীর্তন মহাযজ্ঞ ছাড়া আর যদি কোনো যজ্ঞ করতে যাও, সেই যজ্ঞের ফলপ্রসব করবে না। কেন প্রভু? অন্য কোনো যজ্ঞ করলে ফলপ্রসব করবে না কেন? আমরা ফল পাবো না কেন? না শোনো, তোমরা কলির জীব, আয়ুটা অল্প, অন্নগত প্রাণ। তাই এই কলিজীবের যে কোনোই যজ্ঞ করো না কেন, প্রত্যেকটা যজ্ঞের মধ্যে তোমাদের পদে পদে অপরাধ হবে, পদে পদে অহংকার জন্মাবে।
ভক্তাধীন ভগবান, তিনি সবকিছু সহ্য করতে পারেন। দেখুন না, ভৃগুমুনি নারায়ণের বক্ষে পদাঘাত করেছিল, কিন্তু নারায়ণ তাকে ক্ষমা করে দিয়েছিল। কত ভক্ত ভগবানের কাছে কত শত অপরাধ করেছে, ভগবান কিন্তু ক্ষমা করে দিয়েছে। ভগবান বলেছে, হে ভক্ত, আমি সবকিছুই সহ্য করতে পারি, দুইটি জিনিস আমি সইতে পারি না, এক অহংকার, দুই হলো চোখের জল। যদি কোনো ভক্ত চোখের জলে আমায় ডাকে, এই মন তুলসী গঙ্গা জল, না না, এই গঙ্গা জল নয়, মন তুলসী নয়ন বাড়ি একত্রিত করে, কোন গঙ্গা? নয়ন থেকে যে গঙ্গা বাড়ি বেরিয়ে আসছে, ও বেলা বলেছিলাম, মন তুলসী নয়ন বাড়ি একত্রিত করে কোন ভক্ত যদি গোবিন্দকে ডাকতে পারে, ভগবান থাকতে পারে না, চোখের জল সহ্য করতে পারে না ভগবান। আর দ্বিতীয়টা হলো অহংকার। কোন ভক্তের মধ্যে যদি একবার অহংকার এসে যায়, ভক্তাধীন ভগবান কি করে? তৎক্ষণাৎ সেই অহংকারটাকে চূর্ণ করে দেয়। যার জন্য ভগবানের অপর নাম হলো দর্পহারী নারায়ণ। তাই গৌরহরি আজকে শ্রীবাসকে একদিকে বসিয়েছে, আর একদিকে নিত্যানন্দকে বসিয়েছে। বসিয়ে আজকে এই কলিহত জীবের দুঃখ নিবারণের দশাগুলোকে এক এক করে নিবেদন করেছে। প্রথম বললেন কলিযুগে যাগযজ্ঞ নিষেধ। দ্বিতীয় বললেন এই কলিযুগে দেবর দ্বারা সুত উৎপাদন নিষেধ। তৃতীয় বললেন কলিযুগে সন্ন্যাস গ্রহণ করাটা অপরাধ। তাহলে গৌরহরি নিলেন কেন? গৌরহরি বললেন, আমি যেটা করছি সেটা তোমরা করতে যেও না, আমি যেটা বলছি সেটা তোমরা শোনো। কারণ তোমরা সংসারে থাকো, পদ্মপাত্রের বাড়ি নেই। ওমা, পদ্মপাত্রে যদি এক ফোঁটা জল ফেলে দেওয়া হয়, ওই জলটা যেমন টলমল টলমল করে, ভগবান বললেন মনটা যেন শ্রী গোবিন্দের চরণেতে থাকে। সংসারে বাস করো, সংসার ধর্ম হলো শ্রেষ্ঠ ধর্ম। তাই সংসারে থেকে তোমরা সাধন ভজন করবে, মনটা যেন শ্রী গোবিন্দ চরণে থাকে। বাবা, তাই আজকে যে আলোচনা, আজকে যে লীলাটা আমরা আস্বাদন করতে যাব, এই লীলাটা আজকের যজ্ঞ নিয়ে আস্বাদন করব। কারণ যজ্ঞ করলে কি হয়, তৎকালীন যুগের যজ্ঞের প্রক্রিয়াটা কি, বর্তমান যুগে আমরা যতই যজ্ঞ করি না কেন ফলপ্রসব করে না কেন, এই যজ্ঞের মহিমা নিয়ে যে লীলাটা আমরা আস্বাদন করব, এই লীলাটার নাম হলো রাজা যযাতির নরমেধ যজ্ঞ।
ওং ব্রহ্মা পর্ণং ব্রহ্ম হবি ব্রহ্মাগ্ন ব্রহ্মণাহুত ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা।
সমাধিনা।
তামা, যজ্ঞ করতে গেলে কি কি প্রয়োজন? আপনারা যদি কোনো মঠ মিশনে যান, সেখানে দেখবেন আমরা যখন সেবা করি, যখন সেবার প্রসাদ দেয়, তখন এই কথাটা বলে, ব্রহ্মা পর্ণং ব্রহ্ম হবি ব্রহ্মাগ্ন ব্রহ্মণাহুত। অর্থাৎ ব্রহ্মাকে আহুতি দেওয়া হচ্ছে। কেন আহুতি দেওয়া হচ্ছে? ব্রহ্মকে পাবার জন্য। ব্রহ্মকে পাবার জন্য ব্রহ্মাকে আহুতি দেওয়া হচ্ছে। কি আহুতি দিলাম? না হবি। হবি শব্দের অর্থ হলো ঘৃত। তাহলে ঘৃতটাকে আহুতি দিচ্ছে ব্রহ্মাকে, যাতে ব্রহ্মকে আমরা লাভ করতে পারি। এখন তৎকালীন যুগে যে যজ্ঞের প্রক্রিয়া ছিল, ভগবান বললেন অহংকার সহ্য করতে পারি না, চোখের জল সহ্য করতে পারি না। গৌরহরি বাবা এমনি এমনি নিষেধ করলেন না। গৌরহরি বললেন, হে কলিহত জীব, তোমরা যে কোনোই ওই যজ্ঞ করতে যাও না কেন, যজ্ঞ সম্পাদন করতে গেলে সবার প্রথম প্রয়োজন হলো কাষ্ঠ। ওমা, তৎকালীন যুগের মুনি ঋষিগণ ওই বনের মধ্যে গিয়ে শুষ্ক কাষ্ঠকে সংগ্রহ করে নিয়ে আসতো। অর্থাৎ গাছ থেকে যেসব শুষ্ক কাষ্ঠ ঝরে পড়তো সেইগুলিকে সংগ্রহ করে নিয়ে আসতো। কিন্তু এখন আমরা কি করি? বৃক্ষকে ছেদন করে নিয়ে চলে আসি। একবারও আমরা চিন্তা করি না এই বৃক্ষেরও প্রাণ আছে, গাছেরও প্রাণ আছে, এটা আমরা চিন্তা করি না। কেন করি না? সে বলতে পারে না বলে, সে যদি প্রতিবাদ করতে পারে না বলে, সে যদি প্রতিবাদ করত, সে যদি বলতে পারত, তাহলে তার কাছে আমরা অপরাধ করতাম না। ভগবান সবকিছুই দিয়েছেন। এই বিশ্ব চরাচরের মধ্যে 84 লক্ষ জীবের সৃষ্টি করেছে, কিন্তু 84 লক্ষ জীবের মধ্যে একমাত্র মানুষকে দিয়েছে জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, বিবেক। মানুষকে দিয়েছে চৈতন্য সত্তা, মানুষকে দিয়েছে জ্ঞানের প্রদীপ। হে মানুষ, তোমরাই পারবে ঈশ্বরকে আরাধনা করতে, তোমরাই পারবে যাজন যজন ক্রিয়া করতে। তাই মাগো, তাহলে বৃক্ষ শাখাকে যদি আমরা ছেদন করে নিয়ে আসি, ওই বৃক্ষের কষ্ট হবে, সে মনে মনে ভগবানকে জানাবেন। দ্বিতীয় কি? হবি, অর্থাৎ গব্যঘৃত। সেটা পাই কোথা থেকে? আমরা গাভীর দুগ্ধ থেকে। তৎকালীন যুগের মুনি ঋষিগণ কি করতেন? গোবৎসটা যখন সেবা করত মায়ের দুধটাকে, তখন অতিরিক্ত দুগ্ধ যেটা ঝরে যেত সেটাকে সংগ্রহ করে ঘৃত তৈরি করে ভগবানের সেবার কাজে লাগানো হতো। কিন্তু আমরা কলিহত জীব কি করি? সারা রাত্রি ব্যাপী গোয়াল ঘরের মধ্যে ওই গোবৎসটাকে বেঁধে রেখে পরদিন প্রভাতকালে তার চোখের সামনে তার ওই খাদ্য বস্তুটাকে আমরা দহন করি। এখন ভগবান যদি বলে আমি চোখের জল সহ্য করতে পারি না, ওই গোবৎসটাও তো কাঁদতে কাঁদতে বলে, ওগো দয়াময়, যেদিন জননী জঠরে এলাম, যখন আমি প্রসবিত হলাম না, তার পূর্বেই তুমি চিন্তা করে রেখেছো আমি পৃথিবীতে জন্মগ্রহণ করে কি সেবা করে বেঁচে থাকবো। কিন্তু দেখো কলিহত জীব, যাকে তুমি শ্রেষ্ঠ জীব বললে, যাকে তুমি আপন কল্পনায় গড়ে তুললে, যার হাতে সেবা পূজা পাবার জন্য যে মানবের সৃষ্টি করলে, জ্ঞান বিদ্যা বুদ্ধি বিবেক সমস্ত কিছু দান করলে, এরা কেমন অবিবেকের মতন কাজ করছে। চোখের জলে কাঁদতে কাঁদতে গোবৎসটা যখন গোয়াল ঘরের মধ্যে ভগবানকে ডাকছে, আপনারাই বিচার করুন, ভগবান কি এই যজ্ঞ পূর্ণ করবে? যজ্ঞ পূর্ণ হবে? হবে না। তাহলে ভক্তির চোখের জল ভগবান সহ্য করতে পারে না, এই যজ্ঞটা পূর্ণ হবে না। কিন্তু তৎকালীন যুগের মুনি ঋষিরা এই অপরাধটা করতো না। তাই আমার চৈতন্য মহাপ্রভু বলে গেলেন, হে কলিহত জীব, কলিযুগে তোমরা যতই বড় বড় যাগযজ্ঞ করো না কেন, কলিযুগে যতই ব্রাহ্মণ পণ্ডিতগণকে নিয়ে এসে বড় বড় যজ্ঞ করো না কেন, কোনো যজ্ঞ সম্পন্ন হবে না। এবার যজ্ঞের ক্রম, এই যে যজ্ঞটা করব আমরা, তৎকালীন যুগে মুনি ঋষিরা কি যজ্ঞ করতেন, কেমন ভাবে যজ্ঞ করতেন, আসুন সেই লীলাটাকে নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই যজ্ঞটা করেছিল কে? নরমেধ যজ্ঞটাকে করেছিল রাজা যযাতি।